Khobor kana muchung ya no? না। একটু ফটো তোলেন।
না, আমরা খবর পাইছি যে লেমুছড়া আউটপোস্টের থেকে, তো পাওয়ার সাথে সাথে আইছি, আওয়ার পরে এসডিও সাহেবও আইছেন। কালাপানিয়া জায়গার নাম। তো রবার বাগান থেকে একটা মানে ড্রোন পাওয়া গেছে, পড়ে রয়েছে। তো পড়ার সাথে সাথে আমরা গেছি জায়গাতে, গিয়ে দেখলাম পড়ে রয়েছে, সেখান থেকে লয়ে আইছি। তেমন তো কিচ্ছু নাই।
এলাকারবাসী তো এখন তো খুব এটা বিভ্রান্ত, ভয় লাগে, এটা অনেকগুলো তো
না, না, ভয় পাওয়ার তো এখানে কিচ্ছু না। কারণ এটা তো ড্রোন আমরা নিজের হাতে ধরে লয়ে এলাম। হ্যাঁ, এখন দেখবো খবরাখবর কই থেকে কি আসে বিষয় আছে।
ড্রোনের সাথে কোনো কিছু একটা, এটা কি অন্য দেশ থেকে না কোনো কিছু পাওয়া গেছে না?
না, না, আমি কিছু পাওয়া গেছে না, সব ড্রোনই পাওয়া গেছে এটা।
কোন থানাতে এটা? কোন থানাতে?
আমরা এটা তো মানে লেমুছড়া আউটপোস্ট, তো আন্ডার লেফুঙ্গা PS.
Thank you.